আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আমি হাসান ইশতিয়াক চলে এলাম আপনাদের সবার প্রিয় Brand Choice থেকে। আজকে আপনাদের জন্য বিন সাইদের ওড়না কাটওয়ার্কের নতুন একদম লেটেস্ট ডিজাইন নিয়ে চলে আসছি, যেটা হচ্ছে ভাইরাল ড্রেস। তা আপুরা যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তার কথা না বাড়াই দেখানো শুরু করে দিই। দেখেন কি সুন্দর ডিজাইন। যারা পাইকারি দোকান থেকে পাইকারি প্রোডাক্ট ক্রয় করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন সামনে আস, দেখেন এটা হচ্ছে আপনার গ্লিটার সিকোয়েন্স দিয়ে কাজ করা, গ্লিটার সিকোয়েন্স প্লাস হচ্ছে সুতো কাজ করা পুরো ফুল বডিটাতে। এ হচ্ছে নেকটা, হ্যাঁ নেক পুরো নেকটা আপনার গল্প আপনার কাজ করা থাকবে। বডি লং থাকছে আপনার সাতচল্লিশ থেকে আটচল্লিশ ইঞ্চি লং, নিচে হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া থাকবে। এ হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন। এখন এই ডিজাইনটা ভাইরাল আর কি, এখনকার ভাইরাল ড্রেস হচ্ছে এটা। আর নিচে হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া থাকছে। হ্যাঁ এ হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা থাকছে পুরোপুরি আড়াই গজ ম্যাচিং প্যান্টের কাপড়। আর এ হচ্ছে ওড়নাটা, ওনার কাজটা দেখাও। এই যে দেখেন আপুরা কি সুন্দরভাবে কাজ করা, হ্যাঁ কি সুন্দরভাবে দেখেন কাজ করা। এই হচ্ছে পুরো ফুল ইয়াটা, ওড়নাটা থাকছে পুরোপুরি পাঁচ হাত নামাজি ওড়না। যার ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করলে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আমাদের প্রোডাক্ট অর্ডার করতে এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হয় না, মাল হাতে পাবেন, দেখবেন, দেন হচ্ছে টাকা দিবেন। হ্যাঁ এইটা হচ্ছে টোটাল চারটা কালার, আমি চারটা কালারই আপনাদের দেখাবো। এই হচ্ছে আরেকটা কালার, দেখেন কি সুন্দর কালার। এইটাও সেম ভাবে আপনার কাজ করা থাকবে পুরো নেকটাতে, হ্যাঁ সেম ভাবে কাজ করা থাকবে। আচ্ছা ফ্রন্ট সাইডটা, এই হচ্ছে ব্যাক সাইডটা। বডি লেন্থ থাকছে আপনার সাতচল্লিশ থেকে আটচল্লিশ, বডি ফ্রি সাইজ, হাতের কাপড় নিচে এক্সট্রা দেওয়া থাকবে। এ হচ্ছে নিচে হাতের কাপড়টা, হাতের কাপড়টা দেখাই দেয়। এ হচ্ছে হাতের কাপড়টা। তারপরে যারা পাইকারিতে প্রোডাক্ট নিতে চাচ্ছেন আপনারা আমাদের কাছে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে প্রোডাক্ট পাবেন, উপরে বারো তেরোশো টাকা পর্যন্ত প্রোডাক্ট পাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা থাকছে পুরোপুরি আড়াই গজ। যারা কোয়ালিটি ড্রেস নিয়ে অনলাইনে কাজ করতে চাচ্ছেন যে আপুরা, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা নিজেরাই প্রস্তুতকারক, হ্যাঁ এগুলো আমাদের নিজস্ব তৈরি প্রোডাক্ট। তো যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এ হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকছে পুরোপুরি আড়াই গজ ওড়না, হ্যাঁ পাঁচ হাত ওড়না থাকবে। এ হচ্ছে এই ডিজাইনটার আরেকটা কালার দেখেন, তারপরে যারা নিবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলবেন, আর চাইলে সরাসরি সব ভিজিট করে প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। এ হচ্ছে আরেকটা কালার দেখেন, হ্যাঁ এ হচ্ছে আরেকটা কালার। প্রতিটারই লং আপনার সেম থাকছে, সাতচল্লিশ থেকে আটচল্লিশ লং, হাতার কাপড় নিচে এক্সট্রা থাকবে। এটা সম্পূর্ণ কটন ফেব্রিক্সের ড্রেস। যারা কটনের ভিতরে ভালো কোয়ালিটির প্রোডাক্ট চাচ্ছেন তারা এই ড্রেসগুলো নেবেন। এক কথা হচ্ছে এটা, যারা আমাদের থেকে আগে পরে প্রোডাক্ট নিয়েছেন আমাদের প্রোডাক্ট কোয়ালিটি সম্বন্ধে জানেন, তারপরও বলার কিছু নেই। আমাদের নতুন আপুরা যারা আছেন তারা নিশ্চিন্ত এবং নির্দ্বিধায় অর্ডার করে ফেলবেন, কারণ আমাদের প্রোডাক্ট অর্ডার করতে এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হয় না। মাল হাতে পাবেন, দেখবেন, তারপর হচ্ছে টাকা দিবেন। ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা আমাদের প্রোডাক্টগুলো পাচ্ছেন। প্রতিটার সাথে ম্যাচিং ক্যাটালগ পাবেন আপনারা, প্রতিটার সাথে ক্যাটালগ করা থাকবে, প্রতিটা ড্রেসে ক্যাটালগ করা থাকবে। এ হচ্ছে এটার আরেকটা কালার, এই দেখেন কাজটা দেখেন কি সুন্দর কাজ। তারপরে দেরি করবেন না, দ্রুত অর্ডার করে ফেলবেন, হ্যাঁ দ্রুত অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে ব্যাক সাইডটা, নিচে হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা। তো যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিলেই আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তার দেরি না করে দ্রুত ঝটপট স্ক্রিনশট দিয়ে ফেলুন এবং নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করুন। আর চাইলে সরাসরি সব ভিজিট করে প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। আমি আমাদের শপের অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, যেটা সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর লায়ন সিনেমার গলিতে, বিজনেস পয়েন্টের একশো তিন নম্বর দোকান হচ্ছে আমাদের Brand Choice. তো সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।